এবার কারিনা কাপুর ওকে ঘুরিয়ে দিয়েছে, দাঁড়া। এখনই ঘাড় ফাড়।
Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে শনিবার আর আজকে না বাড়িতে বেশ কিছু রান্নাবান্না করার প্ল্যান আছে। তার মধ্যে একটা বানাবো হচ্ছে টিরামিসু। এটা একটা ইটালিয়ান ডেজার্ট, যার জন্য আমি এই সমস্ত জিনিসগুলো আনিয়েছিলাম ব্লিঙ্কিট থেকে, কারণ ঘরে ন্যাচারালি এইসব জিনিসগুলো থাকে না। তো আজকে আসলে রাত্রিবেলা বোন, রুম্পাদি আর খেয়ালি তিনজন আসবে। আমাদের গার্লস নাইট আউট হওয়ার প্ল্যান আছে, মানে আড্ডা মারবো, মুভি দেখবো, খাওয়া দাওয়া করবো, এইসবই। আর আমার ইচ্ছা ছিল যে আমি বাড়িতেই সমস্ত কিছু বানাবো, বাইরে থেকে কোনো কিছু কিনবো না, কারণ আজকে শুভ বেরিয়ে যাচ্ছে, ওর একটা অফিসের কাজে অফিস কালিগদের সাথে বেরোচ্ছে। তো সেই জন্য আমি বাড়িতে একা থাকবো, তাই ভাবলাম যে সবাই মিলে একটু আড্ডা মারা যাক। তো এদিকে আমি এসেছি আগে টিরামিসুটা বানাতে। টিরামিসু বানানোর জন্য না আগে দুধটাকে কাটিয়ে নিতে হবে, ছানা করে নিতে হবে। আসলে এটা আমি ইন্ডিয়ান জুগারু টিরামিসু বানাচ্ছি, যেটার রেসিপি আমি ইউটিউব থেকেই দেখেছি। ইটালিয়ান টিরামিসু বানানোর জন্য যে ফিঙ্গার ব্রেডটা থাকে সেটা আমি তিনটে জায়গাতেই খুঁজলাম, মানে ব্লিঙ্কিট, সুইগি, ইনস্টামার্ট, আবার জেপটো, বাট কোথাওই পেলাম না। তোমরা যদি জানো যে কোথায় পাওয়া যায় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, তাহলে নেক্সট টাইম আমি ইটালিয়ান টিরামিসুটা বানানোর চেষ্টা করব। তো আগে ছানাটা কাটিয়ে নিয়েছি। ছানা কাটানোর জন্য আমি ভিনিগার ইউজ করেছিলাম। ভিনিগারটা দেখলাম শেষ হয়ে গেছে, বাট কোনো জিনিস শেষ হয়ে যাওয়ার পরেও না সেই বাক্স বা সেই কৌটো বা যাই হোক সেই বটল ফেলতে ইচ্ছা করে না। তো আমি সেটাকে ধুয়ে রাখলাম, যদি কখনো পরে কোনো কিছু কাজে লাগে। তো এদিকে না ওই ছানাটা নিয়ে নিয়েছি। বেশিক্ষণ জল ঝরানোর দরকার নেই, একটু শুকিয়ে আসলেই ঠিক আছে। তো তার মধ্যে একটুখানি ওই ছানারই জলটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, যতক্ষণ না একটা স্মুথ, খুব বেশি স্মুথ না আবার খুব বেশি কোর্স থাকবে এরকমও না, মোটামুটি একটা পেস্ট রেডি হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে ঘুরিয়ে নিতে হবে। ফার্স্টে দেখলাম একটু ঠিক ছিল ব্যাপারটা, তারপরে আরেকটু জল দিয়ে এটাকে আমি একটু ক্রিমি টেক্সচার নিয়ে চলে এসেছি। এবার মনে হচ্ছে এটা ঠিকই আছে। তো এবারে একটু গরম জল করে, হালকা ঈষদুষ্ণ গরম জল করে তার মধ্যে একটু কফি দিয়ে রাখতে হবে, কারণ কফির ফ্লেভারটাই টিরামিসুতে মেন জিনিস। তো কফি দিয়ে এটাকেও আমি আলাদা করে রেখেছি। এবারে আমি এইখানের মধ্যে, এই বাটিটার মধ্যে ওই যে পনিরটাকে আমি মিক্সিতে পেস্ট করে একটু ক্রিমি করে রেখেছিলাম ওইটা, আর তার সাথে ফ্রেশ ক্রিম মেশাতে হবে। এখানে আমি একটাই ভুল করে ফেলেছিলাম, আসলে ফার্স্ট টাইম করছি, তো ফ্রেশ ক্রিমটাকে আমি ভুলবশত মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছিলাম, যার জন্য এটা প্রচণ্ডই পাতলা হয়ে গেছিলো। এমনি নর্মালি ফ্রেশ ক্রিমটাকে মেশাতে হবে, তাহলে এটার কনসিস্টেন্সিটা একদম ঠিকঠাক থাকবে।
নেক্সট বার যখন করব তখন এই জিনিসটা একদমই মাথায় রাখবো আমি। তো দেখতেই পাচ্ছ, তাও আমি পুরোটাই ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছিলাম, অল্প দিলেও থিকনেসটা থাকতো, বাট আমি পুরোটাই দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি ভ্যানিলা এসেন্স, তাহলে ফ্লেভারটা খুব ভালো লাগে। আর অবশ্যই চিনি তো দিতেই হবে। তো চিনিটাকে আমি আগেই পাউডার করে রেখে দিয়েছি, নাহলে চিনি গলতে অনেকক্ষণ টাইম লাগে। তাই চিনিটাকে পাউডার করে তারপরে স্বাদ মতো চিনি দিয়ে দেবো এর মধ্যে। আমি যে টিরামিসুটা বানাচ্ছি সেটা বানানোর জন্য আমি নিয়েছি এখানে টোস্ট বিস্কুট। এখানে একদমই প্লেন টোস্ট বিস্কুট লাগবে, ইলাইচি ফ্লেভারের টোস্ট বিস্কুট আসলে কিন্তু হবে না এই জিনিসটা। তো আমি এটা একটা বাটার মিল্ক যে ফ্লেভারের টোস্ট বিস্কুটটা আছে সেইটাই নিয়েছি ব্রিটানিয়ার। তো এটাকে আমি আগে বাটির মধ্যে এরকমভাবে সেট করে নিচ্ছি। তোমরা চাইলে না এটা ব্রেড দিয়েও করতে পারো, ব্রাউন ব্রেড দিয়ে। আমি কোনো না কোনো সময় ব্রাউন ব্রেড দিয়েও ট্রাই করে দেখব। তো এরপরে এরকমভাবে কফির যে সিরাপটা বানিয়েছি ওটা এরকমভাবে দিয়ে দিতে হবে, যাতে টোস্টের মধ্যে একটুভাবে অ্যাবজর্ব করে যায়। দেন ওপরে লেয়ার করে এই যে ক্রিমটা বানিয়েছি এটা দিয়ে দিতে হবে। এরকমভাবেই দুখানা লেয়ার করেছি আমি, আর দুটো লেয়ারেই সেম জিনিসই অ্যাপ্লাই করেছি। তো এইটাই যদি একটু ক্রিমি ব্যাপারটা থাকতো, মানে একটু যদি ঠিক হতো, তাহলে জিনিসটা আরও বেশি ভালো হতো। তো নেক্সট টাইম যখন ট্রাই করব তখনও তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এরকমভাবেই আমি দুখানা লেয়ার বানিয়ে এবার এটাকে এটার ওপর দিয়ে আর একটু কফি পাউডার জাস্ট ছড়িয়ে দিয়েছি, দেখতেও ভালো হয় আর খেতেও ভালো হয়। তারপরে এটাকে ফ্রিজে 3-4 ঘন্টার জন্য রেখে দিলে তো খুবই ভালো, বেশিক্ষণ রাখলে তো আরও ভালো। তাহলে টোস্ট বিস্কুটের মধ্যে সমস্ত ব্যাপারটাই কিন্তু ভালোভাবে অ্যাবজর্ব করে যাবে, আর টোস্ট বিস্কুটের এই শক্ত ব্যাপারটা কিন্তু একদমই থাকবে না, কারণ টোস্ট বিস্কুট জানোই যে একটুতেই নরম হয়ে যায়। তো কফি সিরাপটাও দেওয়া আছে, তার সাথে ক্রিমের ব্যাপারটাও আছে, তো এখান থেকে ময়েশ্চার টোস্ট বিস্কুটের মধ্যে ঢুকে যাবে। ব্যাস, এবার আমার এটা রেডি। আর এটাকে আমি এবার ফ্রিজে রেখে দেবো। তো একটা বক্স তো বানাইনি, দুখানা বক্স বানিয়েছিলাম, দুটোই আপাতত শেষ, দুটোই খেয়ে কিন্তু সবাই খুব ভালো বলেছে। এরপরে নেক্সট আমার বানানোর ইচ্ছা ছিল একটু কেক। আসলে ওরা সবসময় তো আসে না, আর আমি যখন এই জিনিসগুলো বানাই তো মানুষকে খাওয়াতে তো ইচ্ছাই করে, তাই ভাবলাম যখন আজকে আসছে তাহলে আমি এই জিনিসগুলো বানিয়ে নিই। কেকটাও একদমই আমি ইজিভাবে বানাচ্ছি। একদম মিক্সির বড় বাটিটার মধ্যে 3খানা ডিম নিয়ে নিয়েছি, 7-8 চামচ বড় চামচে 7-8 চামচ মতো ময়দা নিয়ে নেব। তার মধ্যেই প্রথমে আগে ডিমটাকে নিয়ে তার মধ্যে একটু কফি, দেখলাম কফি সিরাপটা বেশি হয়ে গেছিলো, তাই জন্য একটু কফি সিরাপও দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে গুঁড়ো করা চিনিটা।
যেহেতু আমি একেবারেই চিনিটা গুঁড়ো করে রেখেছি, দিয়ে মিক্সিতে আগে ঘুরিয়ে নেব। এরপরে ওই 7-8 মতো ময়দা দেবো, 7-8 চামচ মতো ময়দা দেবো। তার মধ্যে হাফ স্পুন মতো, হাফ টেবিল স্পুন মতো বেকিং পাউডার, আর তার চেয়ে একটু কম দেবো বেকিং সোডা। তার মধ্যে ভ্যানিলা এসেন্স, আর হচ্ছে দেবো 5 চামচ মতো সাদা তেল দিয়ে এটাকেও পুরো মিক্সিতে একেবারে ঘুরিয়ে নেব। আমি হাত দিয়ে অতক্ষণ ধরে ফেটাই না, একেবারে মিক্সিতে ঘুরিয়ে নিই, যাতে তাড়াতাড়ি খুব হয়ে যায়। ব্যাটারটা এবার রেডি হয়ে গেছে। ব্যাটারটা রেডি হয়ে যাওয়ার পরে আমি টুটি ফ্রুটি, এটা আমি কেনাই ছিল ঘরে, তো সেইটা আমি মিক্স করে দেবো এটার সাথে। দেন কেক টিনের মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে তারপরে এই ব্যাটারটাকে ঢেলে দেবো। আমি ওটিজিতেই কেকটা বানাবো, বেক করব। যাদের ওটিজি নেই তারা তো জানো প্রেশার কুকারে বালি বা নুন দিয়ে তারপরে ঢাকা, সিটি ছাড়া ঢাকনাটা আটকে 20 থেকে 25 মিনিট মতো রাখতে হয়, তারপরে চেকও করার ব্যাপার থাকে। তো সেই জন্য এটা আমার একটু অসুবিধাই হয়, তো আমি ওটিজিতেই বানাচ্ছি। ওটিজিতে আমি আগে 180-তে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। দেন তারপরে আমি বেকে দিয়ে দেবো। বেকে 180-তে 30 মিনিটে হয়ে যায়। তো তারপরে হওয়ার পরে আমি একটা কাঁটা চামচ বা একটা যে কোনো কাঁটা ঢুকিয়ে দেখে নিয়েছিলাম যে কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছিলো কিনা। কেকটা খুব ভালোভাবেই রেডি হয়ে গেছিলো।
কি করবো এটা নিয়ে আমি?
দেখে দাও।
আমি রাখবো না, এটা কার জিনিস?
মা দেখে দাও।
এটা কার জিনিস?
মা দেখে দাও।
হ্যাঁ আমি রাখবো কেন? এটা কার জিনিস বল? বাবার। বাবা কোথায় রেখে গেছে এটা? বাবাকে বকবি তো? এই সোফায় থাকার জিনিস?
না, ওইখানে দেখে দাও।
তো দেখতেই পাচ্ছ কেকটাও রেডি হয়ে গেছে, আর কেকটা বেশ ভালো সফট হয়েছিল, সবাই খেয়ে বললো যে ভালোই হয়েছে। তো এবারে চলে আসছি পুরোপুরি সন্ধ্যের ভিডিওতে। এটা সন্ধেবেলা, মানে ওই 7টা 7:30 নাগাদ। আজকে রাত্রিবেলা আমি ভেবেছিলাম বানাবো হার্ব রাইস আর তার সাথে চিলি চিকেন, কারণ এটা আমি এখন খুব ভালো পারি। আর আমি চিলি চিকেনে কোনো রকম কর্নফ্লাওয়ার বা অ্যারারুট ইউজ করি না। তো তেলটা গরম করে নিয়েছি, আর এদিকে সমস্ত কিছু কাটাকাটিগুলোও করে নিয়েছি। আর আমি চিকেনটা সকালবেলায় ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, একটু সয়া সস, একটু গোলমরিচ, নুন আর হানি দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর এর মধ্যে ডিম দিলাম আর একটু ময়দা দিয়েছি। ময়দা দিয়ে চিকেনগুলোকে আগে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আগে তেল, যে ওই তেলটার মধ্যেই একটু রসুনটাকে একটু ফ্রাই করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে সব ভেজিসগুলো, মানে পেঁয়াজ আর হচ্ছে ক্যাপসিকাম। এর মধ্যে red bell pepper, yellow bell পেপারও তোমরা চাইলে অ্যাড করতে পারো, বাট আমি দুটো জিনিসই দিয়েছিলাম। আর তার সাথে দিয়েছিলাম একটু চেরা কাঁচা লঙ্কা, ঝাল ঝাল খেতে খুব ভালোই লাগে। আর একদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ওইটা দিয়ে আমি হার্ব রাইসটা বানাবো। তো আমার চিলি চিকেনও এদিকে রেডি হয়ে গেছে। আর হার্ব রাইসটার আর ক্লিপিংস নেওয়া হয়নি, কারণ তারপরে প্রচণ্ড বিজি হয়ে গেছিলাম, শুভরও বেরোনোর তাড়া ছিল। আর রাত্রিবেলা আমরা দেখতে বসেছিলাম মে প্রেম কি দিওয়ানি হু। আমাদের একটা ভূতের মুভি দেখার কথা ছিল, কিন্তু ভূতের মুভি ছেড়ে লাস্টে আমরা এই মুভিটা দেখছিলাম, কারণ এই মুভির দেখতে দেখতে ঋত্বিক আর করিনার এক্সপ্রেশন দেখে এত হাসি পেয়েছিল, তো ভীষণ মজা করে আমাদের দিনটা কেটেছিল।
এবার কারিনা কাপুর ওকে ঘুরিয়ে দিয়েছে, দাঁড়া এখনই ঘাড় ফাড় ঘোরাবে।
এবার হচ্ছে আসল লাইন।
হুম, কি দেবে?
চোরি সে দে দো। আর একটু সেন্টারে দিতে হবে।
ও বাবা, ও মেরি জান, ও মেরি জান।
ঠিক আছে, ওকে। এবার চোখটা খুলবে, ব্যাস।
আহা, এবার চোখে চোখ খুলে দিয়েছে।
ভগবান।
মেয়েটার ঘাড় ঘোরাটা দেখো, ওদিকে বলে।
ওই
Love is polluting দেখছি আমি।
এই ঘাড় ঘুরিয়ে দিয়েছে, ঘাড় ঘুরিয়ে দিয়েছে, আরে ঘাড় ঘুরিয়ে।
তো চলো এর সাথে আজকের ভ্লগটাও শেষ করছি। তোমরা কারা কারা বন্ধুরা মিলে এরকম মজা করতে পছন্দ করো এটা আমায় কমেন্টে জানিও। আর কারোরই কোনো রকম ভিডিও নেওয়া হয়নি, কারণ নিজেদের মধ্যে আমরা এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই আড্ডা মারছিলাম। তো চলো দেখা হবে আবার নেক্সট আর একটা ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।